রে আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, প্লিজ বাজান কেউ কোনো দিকে নজর দিবেন না, একটু বোঝার নিয়তে মানার নিয়তে শুনবেন। ও মুসলমান বাবাজি, আপনি দেখেন একটু দিলটাকে নরম করে দিতে পারেন কিনা বাবা। এ বন্ধু, আজকে আপনি দুনিয়ার মধ্যে পড়িয়া, আজকে দুনিয়ার পিছনে পড়িয়া আপনার সন্তানকে আপনি আজকে স্কুল কলেজ ভার্সিটিতে পড়াইতেছেন গো বাবা। এ বাজান, আজকে এই বাংলার বাংলায় শিক্ষায় শিক্ষিত যারা, তাদের এই শিক্ষা তো দুনিয়ার মৃত্যুর আগ পর্যন্তই কাজে লাগবে, তাদের এই শিক্ষা তো কবরেও কাজে লাগবে না, তাদের এই শিক্ষা তো হাসরেও কাজে লাগবে না, তাদের এই শিক্ষা তো পুলসিরাতেও কাজে লাগবে না। ও মুসলমান বাবাজি, আপনি যদি আপনার সন্তানকে একজনকে আলেম বানাইতে পারেন, আপনি যদি আপনার একটা সন্তানকে কোরআনের হাফেজ বানাইতে পারেন, আমার নবী ঘোষণা দেন যে ব্যক্তি দুনিয়াতে একজন সন্তানকে কোরআনের হাফেজ বানাইলো, যে ব্যক্তি একজন কোরআন একজন সন্তানকে কোরআনের হাফেজ বানাইলো, ওই কোরআনের হাফেজ কিয়ামতের ওই কঠিন ময়দানে তাকে আল্লাহ রব্বুল আলামিন এমন পাওয়ার দিবেন, এমন পাওয়ার দিবেন। আমার নবী বলেন, ও উম্মতের দল, এ বন্ধু, একটু দিলটা নরম করে দিবেন গো বাবা। দেখেন একজন হাফেজের মর্যাদা কেমন হয়। ও বন্ধু, আমার আল্লাহ রব্বুল আলামিন তার বিশ্ব নবীর মাধ্যমে ঘোষণা দিয়ে দিয়েছেন যে একজন কোরআন হাফেজের মর্যাদা কেমন হবে। কিয়ামতের ওই কঠিন ময়দানে একজন কোরআনের হাফেজকে আমার আল্লাহ তাকে এমন দশজন ব্যক্তিকে সুপারিশ করার অনুমতি দিবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন দশজন ব্যক্তির যারা নাকি যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ওই কোরআনের হাফেজকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, যাও যাও, তুমি তোমার বংশের মধ্য থেকে, তুমি তোমার পরিবারের মধ্য থেকে এমন দশজন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাও, যাদের জন্য আমি আল্লাহ আমি আমার জাহান্নাম ওয়াজিব করে দিয়েছি। আল্লাহু আকবার। ও মুসলমান বাবাজি, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই কিয়ামতের কঠিন ময়দানে যখন নাকি কোনো মানুষ কোনো মানুষকে পরিচয় দিবে না, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই কিয়ামতের কঠিন ময়দানে হাফেজে কোরআনকে এই অনুমতি দিবেন, এই পাওয়ার দেবে। তাহলে বোঝা গেল কিয়ামতের ওই কঠিন ময়দানেও মাদ্রাসার শিক্ষার প্রচলন থাকবে, ঠিক কিনা? মাদ্রাসার শিক্ষার পাওয়ার ওই কিয়ামতের কঠিন ময়দানেও থাকবে।